You wouldn't have the dollar as your currency anymore.
Record উচ্চতায় ওঠার পর সোনার দামে হঠাৎ বড় পতন ঘটেছে। শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চীনকে নিয়ে নতুন মন্তব্য ও ডলারের শক্তিশালী অবস্থানের কারণে দাম কমে গেছে ২ শতাংশেরও বেশি। রয়টার্স জানিয়েছে, শুক্রবার দুপুরে স্পট গোল্ডের দাম প্রতি আউন্সে ২.৬% কমে দাঁড়ায় ৪,২১১.৪৮ ডলারে। এর আগের সেশন চলাকালে দাম উঠেছিল ইতিহাসের সর্বোচ্চ ৪,৩৭৮.৬৯ ডলারে। বৃহস্পতিবার প্রথমবারের মতো স্বর্ণ $৪,৩০০ সীমা অতিক্রম করেছিল। তবুও সপ্তাহ জুড়ে এর মোট বৃদ্ধি প্রায় ৪.৮%। শুক্রবার ট্রাম্প নিশ্চিত করেন যে তিনি শিগগিরই চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করবেন, যা যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য সংঘাত নিয়ে বিনিয়োগকারীদের উদ্বেগ কিছুটা প্রশমিত করেছে। বিশ্লেষক তাইওয়াং বলেন, ট্রাম্পের আগের ঘোষণার পর তুলনামূলক নরম সুর বাজারে উত্তেজনা কিছুটা কমিয়েছে। অন্যদিকে রুপার দাম ৫.৬% কমে দাঁড়িয়েছে প্রতি আউন্সে ৫১.২০ ডলারে, যদিও এর আগেই এটি রেকর্ড ৫৪.৪৭ ডলারে উঠেছিল। সপ্তাহ শেষে রুপার সামগ্রিক বৃদ্ধি দাঁড়িয়েছে ২ শতাংশে। প্লাটিনামের দাম কমেছে ৬.১ শতাংশে, দাঁড়িয়েছে ১,৬০৭.৮৫ ডলারে। আর প্যালাডিয়ামের পতন হয়েছে ৭.৯ শতাংশে, প্রতি আউন্সে দাম দাঁড়িয়েছে $১,৪৮৫.৫০। Sanjay Dutta, Jugantor news.